আঠারো সূর্যমনি নগরের নতুন মন্ডল কমিটি গঠন নিয়ে আমতলী বাজার কমিউনিটি হলে আয়োজন করা হয় এক বৈঠকের। এই বৈঠকে উপস্থিত ছিলেন আঠারো সূর্যমনি নগরের বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। পাশাপাশি ওই দিন নবনির্মিত মন্ডল সভাপতি মান্তু দেবনাথকেও সংবর্ধনা জানানো হয়। এই বৈঠক নিয়ে সংবাদ মাধ্যমের সামনে রামপ্রসাদ পাল বিস্তারিত কি বললেন তা শুনবো একবার।
আজকে আমরা আমাদের যে আঠারো সূর্যমণি নগর যে আমাদের মন্ডল কমিটি, ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক কমিটি, আজকে আমরা এখানে আমাদের এই আমতলী কমিউনিটি হলে যারা এই এলাকার বিশেষ কার্যকর্তা তথা বিশেষ নেতৃত্ব, বুথ লেভেল, পঞ্চায়েত লেভেল, মন্ডল লেভেল এবং অভিভাবক লেভেল, আমরা আজকে আবার বসেছি। আজকে আপনারা জানেন এবং আপনাদের কাছে রিপোর্ট আছে, গতকাল আমাদের রাজ্য দলীয় কার্যালয় থেকে আমাদের এই ষাটটি মণ্ডলের নতুন ঘোষণা করেছে। আমাদের যে দলের যে একটা সাংগঠনিক পদ্ধতি, সে পদ্ধতিকে সামনে রেখে সংগঠনের মধ্যে কার্যকর্তাদের নিয়ে একটা সাংগঠনিক নির্বাচন পর্ব চলছে। তার মধ্যে আমাদের মণ্ডল নেতৃত্ব নির্বাচনে নির্বাচিত হয়েছে। তাই আমাদের এই আঠারো সূর্যমণি নগর এলাকার মধ্যে আবার মান্তু দেবনাথের নামই ঘোষণা করা হয়েছে। তার মূল বিষয় হচ্ছে যে আমাদের এই এলাকার কার্যকর্তারা যে যা চাচ্ছে সেটাই হচ্ছে, অর্থাৎ কার্যকর্তাদের দ্বারাই সেটা আবার নতুনভাবে হয়েছে। আমি গত আমাদের কিছুদিন আগে আমরা একটা মিটিং করেছিলাম এইরকম, তো সেই দিন একটা সিদ্ধান্ত হয়েছিল এবং আলোচনা হয়েছিল। আমাদের এই এলাকা থেকে সাতজন মত প্রকাশ করেছিল দলীয় এই মণ্ডলের সবার দায়িত্ব নেওয়ার জন্য আঠারো সূর্যমণি নগর। তো সেই সাতজন থেকে আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি যে কাকে আমরা বাছাই করব, কিভাবে করব। তো এই সাতজন পক্ষ থেকে আবার সেই আবার মান্তু দেবনাথকেই নির্বাচিত করেছে। অর্থাৎ আমাদের যে দলীয় যে নির্বাচনের যে পদ্ধতি, নমিনেশন নেওয়া, যিনি দাঁড়াবেন নির্বাচনের যে সিস্টেম, সেখানে ওনার নমিনেশন নিতে হবে, দলীয় নমিনেশন। তো ওই দিন শুধু মান্তু দেবনাথই নমিনেশন নিয়েছিল, আর কেউ নেয়নি। যেহেতু কেউ নেয়নি, সেহেতু মান্তু দেবনাথ একাই এই দিন প্রার্থী ছিল মণ্ডলের পক্ষ থেকে। তো সেই কারণে আমাদের দলীয় প্রার্থীরা আর এই দলীয় নেতৃত্বরা আমাদের রাজ্য স্তরে মান্তু দেবনাথের নামই ঘোষণা করেছে। তো অনেক জায়গাতে আমরা অনেক পত্রপত্রিকাতে আমরা অনেক কিছু দেখছি, পড়ছি, কিন্তু আমি ক্লিয়ার করছি এখানে আমাদের আমাদের যে মণ্ডল, আমাদের সূর্যমণি নগর মণ্ডল, এই মণ্ডলের মধ্যে কোনো প্রকার কারোর সাথে কারোর কোনো প্রকার মনোমালিন্য নেই, কারোর কোনো প্রকার কোনো আলাদা ভাবধারা নেই। এখানে আমি যা আমি বলছি এবং যা দেখছি সেটা হচ্ছে এখানে সবাই মিলেই এই সিদ্ধান্তটা নিয়েছে এবং সবাই মিলেই এই আজকে মান্তু দেবনাথ সে তার নিজের দ্বারা এখানে মণ্ডল সভাপতি হয়নি, সকলের দ্বারা সে হয়েছে, সকলে তাকে আবার নতুনভাবে আবার পুনরায় নির্বাচিত করেছে। এখানে আমি একটু বলছি এই কারণে যে অনেক কিছু আমরা দেখছি পত্রিকাতে আমাদের সূর্যমণি নগরের বিষয় নিয়েও লেখালেখি হয়েছে। যে বিষয় নিয়ে লেখালেখি করুক, কোনো লেখার কাছে আমাদের কার্যকর্তারা এগুলি গুরুত্ব দেয় না। একটাই যে আমরা এখানে সবাই এক আছি, মান্তু দেবনাথ হোক আর যাই হোক, এখানে আমাদের কমল চ্যাটার্জি হোক, সবাই মিলেই এখানে মান্তুকে আবার দায়িত্ব দিয়েছে। এখানে কোনো প্রকার কোনো ধরনের কারোর সাথে কোনো গ্যাপ নেই, এটাই আমি বলছি। আর আজকের এই মিটিং আবার পুনরায় আমাদের মণ্ডলের আজকে সভাপতি হয়েছে, নেক্সট টাইম আবার পুনরায় সঙ্গ আমাদের মণ্ডল কমিটি হবে। সেই কমিটিতে যারা যারা মণ্ডলের নেতৃত্ব দেবে তাদেরকে নিয়ে কমিটি আবার গঠন করা হবে। এটাই হচ্ছে আজকের মূল বিষয়। ধন্যবাদ, নমস্কার।